আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ, তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো, খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
কাকা, দর্শক ভাইরা কি আপনাকে ফোন দেয় না?
হ্যাঁ, অনেক ফোন দেয়।
আমাকে কিন্তু অনেকজন অনেক দিন ধরে ফোন দিচ্ছে।
জি
একটা প্রতিবেদন করে গেলাম, তারপরে অনেকবার ফোন দিচ্ছে রাজ্জাক কাকার ভিডিও চাই, কমেন্ট করে যে রাজ্জাক কাকার ভিডিও দেন, কি জন্য পাগল এত আপনার জন্য?
জি, ওই একটা ইরাকে একটা মসি অস্ট্রেলিয়া গরু, একটা গরু অনেকেই চাইছে, কয়জনকে দেওয়া যায় এখন? তো এই টিপে একটা মসি অস্ট্রেলিয়া গরু পাইছি, কাকা গরু মসি অস্ট্রেলিয়া গরু সংগ্রহ করে আমার দেন, এই গরুগুলো অসুখ বিসুখ কম হয়, দুধও ভালো হয়।
জি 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 জি।
হ্যাঁ, তো একটা খুব মসি অস্ট্রেলিয়া গরু এবার নিয়ে আসছি।
আচ্ছা, ওই যে আগের মতো যেটা গাভী ছিল বিগ উলানের গাভী, এটা কি সেরকমই আছে?
হ্যাঁ, এটা খুব ভালো পাচ্ছে, ওই এক মন উলান হয়েছে, এত উলান হয়, ঠিক আছে।
এক মন উলান। আচ্ছা, ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়া গাভীর কি কি বৈশিষ্ট্য থাকে, মানে কি জন্য দর্শকরা বেশি চাহিদা করে?
এগুলি আপনার দুধগুলি ঘন হয়, গাঢ় হয়, ঠিক আছে।
জি জি,
আবার দুধ দোয়ানো খুব আরাম, খায়ও ভালো, আর ফ্যাটও ভালো হয়, অসুখ বিসুখ খুব কম হয়।
ফ্যাটও ভালো। জি জি।
মহিষের মতনই একবার সেম কালার টালার মানে মহিষের মতন দেখা যায়।
আচ্ছা, হাইটে মহিষের মতো, স্বাস্থ্য মাস্ত মহিষের মতোই হবে।
না, উষা উষা আলহামদুলিল্লাহ রহমত খুব ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন একবার।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ফার্মের নাম হলো আকিব dairy farm, আর ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাঘহাসলা গ্রাম।
জি, বাগাসলা গ্রাম।
জি হ্যাঁ, আমি মূলত গাভী গরুগুলি সংগ্রহ করি দুই দাঁত প্রথম রাউন্ডের গাভীগুলাই, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজের গাভীগুলো এগুলি সংগ্রহ করি।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন? জি,
দর্শককে দিতে চাই যে দু একটা গাভী দেবো যে এগুলি ভালো পার্সেন্টেজ, কী কামে গাভীগুলো যদি অনেক সময় পালতে পারে, ঠিক আছে।
পালতে পারে,
হ্যাঁ, তো 5-10 হাজার টাকা লাভ করলে ওটা কিন্তু গায়ে বাঁধে না, গাভী যদি ভালো হয়, ঠিক আছে, তারা খুশি হয়।
গায়ে বাঁধে না। জি,
আমাকে অনেকে বলে কাকা আপনি 10 হাজার লাভ করেন, কিন্তু গাভীগুলো আমার একটু ভালো দিয়ে।
গাভীগুলো ভালো দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ রহমতে ভালো দেওয়ার চেষ্টা করি। আর ভিডিও দেখলে বুঝতে পারবেন না কী গাভী এবার সংগ্রহ করি, সবগুলো গাভী এবার ভালো হাই পার্সেন্টেজের গাভী, খুব ভালো মানের গাভী।
সংগ্রহ করে হাই পার্সেন্টের গাভী। জি কাকা, তাহলে তো দর্শকদের আজকে একটা অফার দিতে হবে। আজকে খুব সুন্দর সুন্দর গাভী দেখাবেন, যদি লটে যদি একসাথে নেয় দামও কম রাখতে হবে, গাড়ি ভাড়াটা ফ্রি।
কাকা খুব ভালো তারা আবদার করেছেন, ঠিক আছে, আল্লাহর রহমত দামও সীমিত লাভের দেবো, আর গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো।
জি, গাড়ি ফ্রি।
যদি লড়ে না তো তার গাড়ি ভালো, যে বাংলাদেশে যে প্রান্তে যাক আমার নিজের দায়িত্বে রাখাল দিয়ে গাড়ি ভাড়া সহকার পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, পৌঁছায় দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
তাহলে কাকা চলেন, বেশি কথা বাড়াবো না। সিরিয়ালের ১ নম্বরে হাজী সাহেব একটা গাভী দেখাচ্ছিলাম আমরা, ডাবল বডির একটা গাভী, অনেক সুন্দর উলান পালানের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান একটা মসি অস্ট্রেলিয়া গাভী।
ইন্ডিয়ান মহিষী অস্ট্রেলিয়ান গাভী।
জি,
আচ্ছা, এইসব গাভী তো এখন খুব কম পাওয়া যায় মহিষ।
এগুলি পাওয়া যায় না, বাইরের গাভি, বুঝলেন না?
আচ্ছা, বাইরের গাভী।
তোলা দেখলে বোঝেন, ইন্ডিয়ার যারা ভিডিও দেখে তারা বুঝতে পারে এগুলো কোন দেশের গরু, বুঝছেন?
জি, আপনি মনে হয় অনেক দিন আগে এরকম একটা কোয়ালিটি গাভী সংগ্রহ করেছিলেন, এখনো কিন্তু ওই ভিডিওর ফোন আপনার কাছে আসে।
হ্যাঁ, একটা ছবি ছিল, হ্যাঁ হ্যাঁ, এখন আসে ওই গরুর ভিডিও, আমরা চাই ওই গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন, এটাও কিন্তু ওই রকমই উলান পালান দেখতে পাচ্ছেন।
ওর সাথে আর এর দুধের রেজাল্ট ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এর দুধের
সকালে একটা নয় 17 লিটার দুধ, 16 থেকে 17 লিটার আসতেছে, 4 দিনের বাছুর
এক টানে 17 থেকে 17 লিটার
16 লিটার এরকম আসতেছে। গাঁজা তো আর দিন আবার দুইবার দোয়াই। এখন যে কোনো ভাই আসবে সকালবেলা একটা নয় 16 থেকে 17 লিটার দুধ হলে নেবে, নিলে নেবে।
বলেন কি?
30 প্লাস দুধ থাকবে গাভীটার।
আচ্ছা, 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে গাভীটার।
জি, দুইটা দাঁত, এই সবমাত্র দুই দাঁত হয়েছে, দাঁতই হয়েছিল না, বুঝছেন?
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? আচ্ছা, দুই দাঁতের গাভী।
জি, আর গাভীটা বাচ্চা বকনা বাচ্চা মার জাতেরই, বুঝছেন?
দাঁত
মহিষ অস্ট্রেলিয়া বাচ্চা দেখেন, ও মহিষের মতো কালার, দেখেন কি বাচ্চা হয়েছে আর কি বড় পচা।
বাচ্চারা তো আরো কালো, একদম কালো রঙের বাচ্চা, টাইগার বাচ্চা।
এই বাচ্চাটা যদি একটু দুধ ধরে খাওয়ায়, বুঝছেন, এই বাচ্চা আপনার 13-14 মাসে আবার হিটে এসে যাবে।
জি, বাচ্চার বয়স কতদিন?
4 দিন
4 দিন। একদম সুস্থ সবল আছে।
একদম দেখেন, ওই দেখেন লাভিটার কাঁচা লাভি একবারে।
দর্শকরা দেখেন, আর উলান পালানো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে
হ্যাঁ, বাজারে বাইরে ভিডিও দেয় দেখেন, ওই গরুর সাথে মিলাবি একুরেট সেম, ওর সাথে আশা করি আলহামদুলিল্লাহ ভালোই হবে আরো।
মাশাআল্লাহ। চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে।
আর বানগুলো শ্যালোর পাইপের দুধ বের হয়, ঠিক আছে?
জি জি জি, দর্শকরা ভালো করে জাতমান দেখে, দেখলে বুঝতে পারবে।
ঠেকাও ঠেকাও, এটা পিসাবের সাথে কিন্তু ঠেকে গেছে উলানটা, দেখেন 2 ইঞ্চি বাদ নাই, দেখেন আছে পুরো সম্পূর্ণ উলান কিন্তু দুধের।
জি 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 জি, 2 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, অনেক দুধের উলান।
আর বান সাইডটা দেখেন কত দূরত্ব, প্রায় আধার দূরত্ব, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ। এখন যদি নেয়
গায়ে গরুর যে বৈশিষ্ট্য সেইগুলোর মধ্যে আছে।
এর ভিতরে আছে। এখন যদি দর্শক ভাইরা নেয় কেমন দুধের গ্যারান্টি থাকবে কাকা?
এগুলো এখন 27-28 দুধ আসতেছে, ঠিক আছে? 30 প্লাস দুধ পাবে।
27-28 আসতেছে, নিলে 30-এর উপরে পাবে।
জি হ্যাঁ পাবে, আর দুধ আসবে তো, এখন তো পরিপূর্ণ দুধ নামে না, ঠিক আছে?
এমনি তো উলানে হাত দিতে দেয়।
হ্যাঁ, খুব স্বাধীন এই গরু, যা কয় সব গরু বেশি দূর করে দেখেন, এই দেখ গায়ে হাতের লড়াই না, দেখেছেন?
জি
আর চামচুচারা দেখেন, দেখেন আমার কত উঁচা, দেখেছেন তো?
জি জি জি,
আরে চামচুচারা দেখেন দর্শক, দেখেছেন? রসুনের চুচার মতো পাতলা।
একদমই পাতলা।
এইসব গরু পারলে বেশি পালা লাগবে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ দিলে একটা গরুতে সংসার চলবে, টুকটাক সংসার, এক গরু দুধ দিয়ে চলবে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ।
এই গাভীটা যদি আল্লাহ বাঁচা রাখে হায়াতে, সামনে বেনে গাভীটার বাছুর দিয়ে আল্লাহ তো প্রায় 1 বিঘে জমির টাকা হবে।
জি জি, আচ্ছা হাজী সাহেব, এই গাভীটা
দ্বিতীয় রাউন্ডে যায় গাভীটাও আবার আবার বাচ্চা সহ নামবে, আবার বাচ্চাটা আবার ধরেন 13-14 মাস বাচ্চা বয়স হলে হিট এসে যাবে।
জি জি
এসব যদি একটু দুধ খাওয়া, এসব বাচ্চাগুলা 13-14 মাসে হিট এসে যাবে বাচ্চাগুলো, বুঝছেন?
জি ফিরে চলে আসবে। হাজী সাহেব যেহেতু অনেক সুন্দর গাভী, 30 লিটার দুধ পাওয়া যাবে বলতেছেন, দাম কেমন চাচ্ছেন?
জি, যে ভাই আসুক, এই গাভীটা আসি আমার বাসা আসি, খামারে থাকি, দুধ দোয়ান করে দেখি দাম দর করে নিয়ে যাবে, ঠিক আছে?
জি
গাভীটার দাম আমি হাইটে রাখবো, ঠিক আছে?
কাকা, আপনি তো কোনো গাভীতে আজ পর্যন্ত দাম হাইট রাখেন নাই, কিন্তু আজ জি জি জি,
আজকে করে রাখবো, দুধ দেখানোর জন্য রাখবো। বাসায় আসবি দুধটা দেখবে, তারপর দাম দর করে, ঠিক আছে?
এই জন্য।
আমি অল্প সীমিত লাভ হলে দিয়ে দেবো, কিন্তু আমি দামটা হাইট রাখার কারণে দুধটা দর্শক দেখাবো যে দুধ কিরকম হয় দেখুক দর্শক।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আরে গরুগুলো দুধ হলে ঘন গাঢ়, খুব মোটা দুধ, ঠিক আছে?
জি আচ্ছা। এই মহিষের দুধগুলো এমনি মোটা হয়ে থাকে।
আর দেখেন কত উঁচা, আর এই গরুটা সামনে বেড়ে কি গরু হবে তাহলে দেখেন, কম পরিমাণ দুধ।
জি মাশাআল্লাহ। দর্শকরা এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা হাজী সাহেব, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
চলেন যাই দেখ।
দুই নাম্বার সিরিয়ালে হাজী সাহেব গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ উলানের গাভী।
জি দেখান অরিজিনাল ইন্ডিয়ান কোন গরু সেইগুলো দেখান।
এইটা আবার কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আর উলানের ইটা দেখেন, উলানের কি সাইজ কি ঢক দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উলানের র্যাকটা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে সব তো দেখতে পাচ্ছি হাই হাই কোয়ালিটির গাভী নিয়ে আসছেন।
খুব পার্সেন্টেজ, হাই পার্সেন্টেজের গাভী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের মাথাটা দেখাই এই গাভীটার।
হ্যাঁ দেখান দাঁত কাকা, দুইটা দাঁত কেবল হচ্ছে, দাঁত দেখা দেবো তাহলে।
দাঁতে কয়টা আছে এই গাভীটার? দুই দাঁত না কাকা, দাঁত ধরার পরে দেখাবো না, দাঁত পরে দেখাবো কাকা, কারণ হচ্ছে দাঁত ধরলে গরু নড়ে গরুর।
তাহলে 19 থেকে 20 হবে না, দুইটা দাঁতই আছে, তিন দাঁত হলে নেওয়া লাগবে না, তিন দাঁত হলে গরু মাগনা দিয়ে দেবো।
জি দুই নাম্বারটা দাঁত আমরা লাস্টে ধরে দেখাই দেবো অবশ্যই।
জি
আর এই কি উলান পালান আসছে দেখতে পাচ্ছি,
সম্পূর্ণ দুধ রাত 3 দিন হলে বাচ্চা দিতে সকালে একটাতে 14 লিটার গতকালকে আসছে, ঠিক আছে।
একটা নেই 14 লিটার।
জি
বললেন কি কাকা, একটা নেই 14 লিটার হাগরা দুধ।
এ গরু 18-20 কেজি দুধ আসবে, একটা নেই আসবে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতে।
প্রথম বাচ্চা দিয়েছে 100% গরু, দেখেন কি জাত পার্সেন্ট গরু, নাভি কম্বল নাই এদের কান, আর গলাটা কত চিকন দেখান, আর মাথাটা দেখান,
আচ্ছা একদমই চিকন, মাথাটা ইয়ে আছে না। আর এসব সচরাচর তো এগুলো সব ইন্ডিয়ান গাভী।
এই দেখেন ভিটির মাথা গর্ত, আর কানগুলো ছোট, ঠিক আছে। পার্সেন্টেজ চিনতে হলে পরে এগুলো দেখতে হবে, আমসা দেখতে হবে, কানটা ছোট, মাথাটা গর্ত দেখেছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চা আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে দিয়েছে, দেখেন বকনা বাচ্চা, 100 জাতের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা আজ 3 দিন যায়, 4 দিনে পড়েছে, ঠিক আছে।
4 দিন। তার মানে হাগরা দুধ টানতেছেন এখনো?
হ্যাঁ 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 শাল দুধে সব শাল দুধ দেখছেন, ওখানে খালি পানি দেখেন, দোয়া দিলে কিন্তু একবারে দুধ সব সম্পূর্ণ পালানে দুধে, ঠিক আছে।
জি জি জি,
এ দেখেন সামনের দিক দেখেন, এ পালানের পেটের নিচে এটা কিন্তু পানি, ঠিক আছে।
দোয়াই দিলে এখন চিটি হয়ে যাবে না?
হ্যাঁ আর বানগুলো দেখেন কত সুন্দর কলম বান, ঠিক আছে।
জি জি জি
খুব পার্সেন্টেজ গরু, দুধের গরু, এসব গরু যদি খামার করা যায় আল্লাহ দিলে 10 বছর পালা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে টাকার গরু সামনে ডবল টাকার গরু হবে।
ডবল টাকার গরু হবে।
যে বাচ্চাদের চালা দিলে আলহামদুলিল্লাহ, দেখেন এই বাচ্চাটা দুধ ছাড়লে পারে, দেখেছেন, এ 13-14 মাস বয়সেই হিটে আসবে এগুলো।
হাজি জি জি জি, দুধ ছাড়লে মাশাআল্লাহ।
বকনা বাচ্চা মার জাতেরই মার পার্সেন্টেজ, বড় বেশি দুধের গাভী তো এই বাচ্চাগুলো বেশি দুধের হবে, ঠিক আছে।
মা জি, দর্শকরা এসে দেখে শুনে।
বেশি করে পালা লাগবে না, এরকম একটা করে তাহলে ছোট বড় সংসার আল্লাহর রহমতে খুব ভালোভাবে চলবে, ঠিক আছে।
আচ্ছা, একদম জেনুইন সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
28 লিটার সারা বাংলাদেশ।
জি আসি দোহান করে দেখে নিবে, কোনো বায়নাটা কিছু লাগবে না, একটা বায়না লাগবে।
জি জি
উনি আসবে খামার আসি সরজমিন দুধ দোয়া দেখবে, কাজে যদি কথা মিলে তাহলে নিবে, না নেওয়া লাগবে না, ঠিক আছে।
জি জি আচ্ছা জি জি। হাজী সাহেব দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এটা 3,15,000 টাকা দাম নেবে।
3,15,000 টাকা।
জি অরিজিনাল ডানোর দেখেন, ডানোর যে ছাপা, এই দেন সে জাতের মাজাটা দেখেন, আর না এটা উঠাইতে মাজাটা দেখেন, দর্শক গরু পার্সেন্ট কাক কয় দেখ, ঠিক আছে।
দুই নাম্বার। জি মাশাআল্লাহ। জি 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 আচ্ছা আচ্ছা,
উলানের ইটা দেখেন, উলানের বেড়া দেখেন।
দর্শক বাইরে এসে দেখে শুনে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন 3,20,000 টাকা একবার।
এ গায়ের বাছুর আল্লাহর রহমতে বাছারাইলে গরু, এসব গরু সামনের বিয়ে দ্বিতীয় রাউন্ডে যায়, এক বিঘে জমির টাকা হবে এসব গায়ে বাছুর ঠিক আছে।
জি জি জি,
গাই গরুর পালাতে কোনো লস নেই, ঠিক আছে। এসব জাত পার্সেন্ট চিনে কিন্তু
জাত পার্সেন্ট জেনে গেলে কখনো লস প্রতারণা হবে না।
কখনো লস হবে আল্লাহ।
কাকা সাইড করে দেন, আমার 3 নাম্বার গাভীটা দেখাই।
চলেন,
3 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব গাভী দেখাচ্ছিলাম আমরা আরো একটা। কি জাতের গাভীটা?
এটা রানী বিটের গাভি কিন্তু 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে।
রানী বিডের গাভী, 100% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, খুব পার্সেন্টেজের গাভি, দেখেন গলা গলা কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে।
জি আচ্ছা,
আর সামনের সাইডটা চিকন, পিছন সাইড একবারে ভারী, আর বানগুলো একবারে কলমের মতো বান, ঠিক আছে।
সামনে চিকন পিছনে ভারী। আচ্ছা, বানগুলো একদম ছোট ছোট বান আছে না?
খুব জাত গরু, খুব পার্সেন্টেজ গরু,
দর্শকরা দেখেন। আর আপনি সব কয়টা গাভী কিন্তু সুন্দর সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা সহ গাভী দেখাচ্ছেন।
হাই পার্সেন্টেজ গাভি, এ কমা গাভি একটা পাবেন না, ঠিক আছে।
দর্শকরা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। বাচ্চারা একটু দেখাই ভাই, কি বাচ্চা আছে?
এ ওর মার জাতেরই রানী বিটের গাভি, দেখেন রানী বিটের বাচ্চা হয়, বকনা বাচ্চা, দেন কি মানের গাভি বাচ্চা হয়, দেখছেন। এসব বাচ্চা দুধ ছাড়লেই খুব 1 লাখ টাকার দামের বাচ্চা হবে।
জি,
আর এই বাচ্চাগুলো 13-14 মাসে হিট আসবে, ঠিক আছে, যদি একটু দুধ ধরে খাওয়ার। দেখেন এদের মুখটুকু একবার গোলাপি কালারের, খুব মানের বাচ্চা, ঠিক আছে।
বকনা বাচ্চা। জি সব, জি জি জি,
খুব ভালো মানের গাভি, গাভি বাচ্চাটা খুব মান ভালো।
বকনা বকনা গাভী।
আর গাভীর চামচুচাটা দেখা দিই দর্শক, ঠিক আছে। দেখেন কেবল দুই দাঁত হচ্ছে, মনে হয় 5-7 দিনের দাঁত ফেলা আছে, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁত আদাতে গাভ হয়েছে, দুই দাঁতে বাচ্চা দিচ্ছে, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ। আর উলান পালান আজকে দিয়ে,
আর গাভী দেন কত বড় বডি, দেন আপনার মাথা সমান কিন্তু উঁচা, দেখছেন।
জি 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 মাশাআল্লাহ।
প্রথমে এই গাভীটা দ্বিতীয় রাউন্ডে যায় কত বড় হবে, ঠিক আছে।
জি, আজকে 1 নাম্বার থেকে শুরু করে 3 নাম্বার পিট পিট বাচ্চা গাভী দেখাচ্ছে, সবগুলো খুব সুন্দর, খুব সুন্দর বকনা বাচ্চা, দুই দাঁতের।
সবগুলি বকনা বাচ্চা আর দুই দাঁতের গাভী, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আর দুধ কিন্তু প্রত্যেকটারে গ্যারান্টি দিয়ে আসছেন।
জি, এটা 27টা দুধের গ্যারান্টি বর্তমান পাচ্ছি আমি।
এটার গ্যারান্টি কেমন দিচ্ছেন?
বাছুর বাজার 6 দিন, 7-6 দিন 7 দিনে পড়েছে, ঠিক আছে।
6 দিন বাচ্চার বয়স। আচ্ছা, 7 দিনে 27 লিটার দুধ।
জি, এ গরু 30 প্লাস দুধ আসবে, আর কদিন সময় গেলে তখন পরিপূর্ণ দুধ আসবে।
জি জি
খুব পারছে দুধই খালি উলানে, এই যে দাঁত দোয়া দেবে না, 2 বালতি দুধ হবে দোয়ালে, ঠিক আছে।
জি।
এমনি সারাদিন এমনি দোয়ানোর আরাম, খুব আরাম। আর গরুর দেখেন সাইডে দেখ কি জাতের গরু, দেখছেন পার্সেন্ট কত দেখেন, কানগুলো পশম কত দেখছেন, আরে ঝুটি মাথা, মাথাটা দেখেন।
খামারে এসে 2 দিন 4 দিন থেকে, জি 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 জি,
এসব গরু তো খামার করলে সামনে বিয়ে যায়, দ্বিতীয় রাউন্ডে যায়, ডবল টাকার গাভি হবে সব গাভি।
খামারে এসে 2 দিন 4 দিন থেকে দুধ দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব গাভি নিতে হলে পরে খামার আসতে হবে, ঠিক আছে।
জি,
দুধ বাদ দেখে, দাঁত দেখবে, দুধ দেখবে, বাছুর দেখবে, তারপর নিবে, ঠিক আছে।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম হলো 3,35,000 টাকা।
3,35,000।
জি
3,35,000 টাকা দাম দর কি চলবে?
হ্যাঁ, হালকা কিছু সম্মান, অল্প কিছু কম বেশ করে নেবে।
এমনি সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব সুস্থ।
3,35,000 টাকা 3 নাম্বার গাভী।
জি,
দর্শকরা এসে 2 দিন 4 দিন থেকে দাম দর করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখাচ্ছে,
খুব ভালো মানের গাভি। এসব গাভিতে খামার করলে পরে কখন ঠকবে না, ঠিক আছে।
ঠকবে না। জি জি জি
যে টাকাতেই নেই, ডবল টাকার গাভি হবে, দ্বিতীয় রাউন্ডে যায়, ঠিক আছে,
জি, এসে খামারে এসে 2 দিন 4 দিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে। জি, যেমনি গাভী সেমনি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
চলেন যাই।
সুন্দর একটা গাভী, মুন্ডি টাইপের। এটা কি জাতের?
যে মুন্ডি জাতের গাভী,
মুন্ডি জাতের। কি জাতের এই গাভীটা?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি স্যার।
ইন্ডিয়ান মুন্ডি।
জি জি।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এ সবেমাত্র দুই দাঁত হচ্ছে, দাঁত ছিল ওটা কেবল অল্প দিনের দাঁত ফেলা আছে, দুইটা দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
জি
আচ্ছা, গাভীটা প্রেগনেন্ট আছে কত মাস?
না, বাচ্চা সব বাচ্চা
বাচ্চা, সরি, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, কি বাচ্চার সাথে?
ওর মার মতো মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা বাচ্চা।
জি, আর 2 দিন হলে বাচ্চা দিয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন? আজকে দুদিন হলো বাচ্চাটা দিছে, তার মানে এখন দুধ পরিপূর্ণ আসে নাই।
জি, এ গরু আশা করা যায় আল্লাহর রহমতে 25 প্লাস দুধ থাকবে, ঠিক আছে?
যে উলান পানের গেট আপ, যে উলান পানের র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরুর দুধ এমনি ভালো হয়, মুন্ডি গরুর দুধগুলো আবার মোষের মতন ঘন গাঢ়, এগুলো খায়ও ভালো, বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো মানে ভালো দর্শকরা জাতমান ভালোভাবে দেখে শুনে গরুরা সংগ্রহ করতে পারবে।
খুব ভালো মানের গাভী। জি জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
এ 20 প্লাস থাকবে দুধ গ্যারান্টি, 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
যত সারা বাংলাদেশ 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি, 20 প্লাস দুধ দহন করে দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম বেশি যাবো না, 2,85,000 টাকার দাম নেবো, যে ভাই নেবে 2,85,000 টাকার দাম নেবো।
জি, যেই দর্শক ভাই নেক না কেন 2,85,000 টাকা দাম চাচ্ছেন, বাচ্চা সহ গাভী।
জি জি, বাচ্চা সহকারে হালকা কিছু সম্মানে কিছু কম বেশি করে নেবে আর কি।
দাম দরে কি সুযোগ চলবে? হালকা কিছু সম্মানী কম বেশি করে সিরিয়ালে 4 নাম্বার গাভী নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি জি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তাহলে সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
চলা যায়।
আজকের প্রতিবেদনের সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, একদম সাদা রঙের গাভীটা। এটা কি জাতের?
এ রানী বিটের গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, বুঝছেন?
রানী বিটের। জি জি জি, রানী বিটের হলস্টাইন ফিজিয়ান।
জি,
আচ্ছা, তো এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত, সব প্রথম রাউন্ডের গাভি এগুলো সবগুলি হলো।
প্রথম রাউন্ডের 2 দাঁতের গাভী।
জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই গাভীটার সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা আছে এটা, খুব ভালো মানের বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এই 6 দিন চলতেছে এটা বাচ্চা।
6 দিন চলছে।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স 6 দিন চলছে, তার মানে দুধ মোটামুটি নেমে গেছে।
জি, মোটামুটি 20 প্লাস দুধ থাকবে গ্যারান্টি ইনশাল্লাহ।
20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই নিবে 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
এগুলো এসে ভালো করে দর্শক ভাই দেখায় দেন চামচাগুলো।
এ খুব শান্ত গাভি, এসব গরু নড়াচড়া করে না, ফ্রিজিয়ান গাভিগুলা এমনি খুব শান্ত হয় এগুলি, বুঝছেন?
জি, খুব শান্তশিষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত, খুবই ভালো মানের গাভি, পার্সেন্টেজ ভালো, শিং টিং সাদা, একবার পায়ের খুর সাদা, সব কিছু শব্দ সাদা, ঠিক আছে?
জি জি,
পার্সেন্টেজ খুবই ভালো।
খুব ভালো পার্সেন্টেজ। আচ্ছা, তবে দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টেজ গাভি, 20 প্লাস পাবে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যেই নিক না কেন সারা বাংলাদেশ 20 লিটার প্লাস গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এ 2,90,000 টাকার দাম চাচ্ছে এটা।
সিরিয়ালে 5 নম্বর গাভী 2,90,000।
জি, এ হালকা কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দর কি চলবে? হালকা কিছু কম দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
জি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ,
নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
হ্যাঁ, নিঃসন্দেহে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কি এই 5টাই দেখাবেন?
জি, এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।